আপনারা যা দেখতে পাচ্ছেন, এটা একটা পেঁয়াজ ক্ষেত। এর মধ্যে পুরা ক্ষেতটার মধ্যে ফুলে ভর্তি হয়ে আছে। এই যে পেঁয়াজের ফুল এবং এই যে পেঁয়াজের মঞ্জরি দণ্ড, এই মঞ্জরি দণ্ডটাকে পেঁয়াজের কালি বলা হয়। আসলে এটা পেঁয়াজের পুষ্পমঞ্জরি দণ্ড। যাই হোক, এই যে পেঁয়াজের কালি ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে সেটা রান্না করে খাই, এটা অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার, ভিটামিন সমৃদ্ধ একটি খাবার। পেঁয়াজের কালিতে কুইরসেটিন নামক একটি প্রাকৃতিক ফ্লেভোনয়েড থাকে, যা প্রদাহ কমাতে ও ব্যথা উপশম করতে সাহায্য করে। পেঁয়াজের কালিতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল কমাতে সাহায্য করে। দেহে ব্যথা হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে ফ্রি রেডিক্যাল। পেঁয়াজে থাকা সালফার সমৃদ্ধ যৌগ যেমন অ্যালিসিন প্রদাহ কমাতে ভূমিকা রাখে। পেঁয়াজে থাকা vitamin C tissue পুনর্গঠনে সহায়তা করে। পেঁয়াজের কালিতে থাকা পটাশিয়াম পেশি সংকোচন ও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সুতরাং পেঁয়াজের কালি যারা আমরা রান্না করে খাই, এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে এখানে যেই ক্ষেতটি করা হয়েছে, এটা সাধারণত পেঁয়াজের বীজের জন্য, বীজ সংগ্রহ করে পরবর্তীতে সেই বীজ থেকে আবার প্রপাগেশন করার জন্য এই ক্ষেতটাকে এভাবে রেখে দেওয়া হয়েছে।